আমার কাছে ভাই সস্তা জিনিসও দামি কারণ মধ্যবিত্ত আমি মধ্যবিত্তের যন্ত্রণা বুঝো যারা মধ্যবিত্ত অবজায় যন্ত্রণাটা কত বড় বা কতটা ভয়ঙ্কর যেরকম আমি ভাই আমি চাইলেই কোনো কিছু করতে পারি না আমার দশটা বন্ধু বান্ধব ভাই চা খাইতেছে আমি চাইলে মনে করেন যে ভাই বিলটা দিতে পারি না বা আমি কইতেও পারি না যে চা খা এক জায়গায় আমার দশটা বন্ধু বান্ধব ঘুরবার যাইতে আছে সেটা যে কোনো জায়গায় আমি চাইলেই ভাই যাইতে পারি না যখন ডেট করে ভাই তখন খুব কই যে হ জামু জামু কিন্তু পরবর্তীতে যখন বাসায় যাই যখন ভাবি অ্যামাউন্টের কথা যে আমি টেকা কিন্তু কই পাবো তখন কিন্তু তার মানে কি আমি ভাই মধ্যবিত্ত আমার শখ আছে ভাই সাধ্য নাই মানে আমারও অনেক ইচ্ছা করে ভাই আমি একটা ভালো হন্ডা কিনুম ভালো বন্ধু বান্ধব ঘোরাফেরা করুম বা আমি একটা সুন্দর আপ নিম সুন্দর ড্রেস আপ করে ঘুরুম কিন্তু ভাই ওই সামর্থ্যটা হয় না আমার সমবয়সী ভাই আমার অনেক বন্ধু বান্ধব ভাই মনে করেন যে ফ্যামিলিতে টাকা পয়সা দিতে আছে বাপমার হাসি খুশির কারণ হইতেছে কিন্তু ভাই আমি পারিতেছি না